আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকের ভিডিওতে কথা হবে দুই ধরনের প্রোডাক্ট নিয়ে, যেখানে থাকবে মোস্ট পপুলার ডিমান্ডিং আমাদের দেশীয় প্রোডাক্ট কিয়ামের সেভেন পিসের ভাইরাল সব কুকওয়্যার সেট, পাশাপাশি থাকবে আপনাদের চাহিদার তুঙ্গে থাকা কাইসাভিলার কিছু কুকওয়্যার সেট। সো এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবে জুবায়ের ভাই। শুরুতেই বলে দিব সব লোকেশন। ইমন এন্টারপ্রাইজ, গলি নাম্বার চোদ্দ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর এখানে দুটো ফোন নাম্বার, পাশাপাশি একটা হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় ঘরে বসে অনলাইনে পণ্য কিনতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। সো আইটেম তো দুই ধরনের, কি দিয়ে দেখাবো?
না, আইটেম আপু আজকে বেশি রাখি নাই, যেটা পপুলার বাজারে খুব ডিমান্ডিং বা খুব রানিং একটা প্রোডাক্ট সেটাই রাখছি আপু।
হ্যাঁ, হুম হুম
কারণ আলতু ফালতু প্রোডাক্ট কিন্তু আমি রাখি নাই।
হুম
যেরকম কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে আপনার এই প্রোডাক্টটা অনেক আপুরে পছন্দ করছে ইনশাআল্লাহ।
হুম ও মাশাআল্লাহ। ও আচ্ছা, এইটাও আজকে দেখাবো আমরা।
কারণ কেন জি বাজাজের mini rice cooker এটা কেন পছন্দ করছে আপু?
ওকে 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 ওকে।
এটা কর্ডলেস বিহীন, দেখেন কর্ড কিন্তু আলাদা, এবং দেখেন S S three zero four, মানে কোনো নন স্টিক কোটেড নাই, যেটা খাওয়া স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ হ্যাঁ, কটটা আলাদা এবং এটার বাটিটা বেশ সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার মাংস, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, ডিম ভাজা, মাছ ভাজা আপনি সব কিছু করতে পারতেছেন।
হুম, ইয়েস,
আবার যেহেতু এখানে একটা স্টিম বোর্ড দেওয়া আছে, এখানে আপনার ভাপা পিঠা, পুলি পিঠা, মানে যেহেতু ভাপা পিঠাগুলো থাকে আর কি, ওটা করতে পারতেছেন।
সেটাও আবার এসএস এর। হুম, হ্যাঁ
বাসায় আপনার বাচ্চা আছে, একটা আপেল একটু স্টিম করে খাওয়াইলেন, চামচ দিয়ে একটু কোড়ায় কড়াইয়া একটু সবজিটা একটু সিদ্ধ করে থেতলায় খাওয়াইলেন, সেটাও করতে পারবেন।
হ্যাঁ, বা ভেজিটেবল যদি কেউ সিদ্ধ করতে চান। হ্যাঁ,
যাই হোক, এটা একটা খুব সুন্দর একটা রাইস কুকার বাজাজ ব্র্যান্ডের এস এস এর বডি, আবার হচ্ছে খুব সুন্দর মেজারমেন্ট দেওয়া আছে।
হুম
আপনি চাইলে মেজারমেন্ট কাপটা দিয়ে বাবুর জন্য যে কোনো কাজই করতে পারবেন, যে কিছু মাপতে পারবেন।
হুম,
খুব সুন্দর একটা মেলামাইন চামচ দেওয়া আছে। সবচেয়ে সুন্দর লাগছে আমার এইটাই আপু, এটা একটা আকর্ষণীয় একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আমার এইটাই আসলেই যে এত ছোট্ট একটা জিনিসের সাথে এত সুন্দর একটা জিনিস।
দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট আপু। এই দেখেন মাল আল্লাহর রহমতে স্টক আছে।
হ্যাঁ, হিউজ আছে, আরো আছে, এটা তো জাস্ট মেইন শোরুম, গোডাউনে আরো আছে।
হ্যাঁ, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ ওয়াটের, নয়শো পঞ্চাশ ওয়াটের। এখানে আপনার চাল করলে আড়াইশো এমএল চাল করতে পারবেন, খুবই সুন্দর।
হুম,
আপু দাম ছিল আমাদের পনেরোশো টাকা, দাম এখন পনেরোশো টাকায় কিন্তু আপু আছে।
আচ্ছা, পনেরোশো টাকায় আছে ওয়ান পয়েন্ট নাইন লিটারের এই সুন্দর মাল্টি কুকার।
জি, নাইন লিটারের। জি, এরপর আপু আসেন আমাদের ভাইরাল যেই হাড়ি সেট, যেটা কাইসাভিলা ব্র্যান্ডের, যেটা হচ্ছে আপনার ছেষট্টি চল্লিশ সিলভার কালার।
আচ্ছা, হ্যাঁ, বর্তমান সময়ে খুব, হ্যাঁ, আর ছেষট্টি চৌচল্লিশ গোল্ডেন কালার, হুম,
এটার একটা ভাই আছে গোল্ডেন কালার। এটা আপু তিনটা সাইজ, এটা হচ্ছে আপনার ষোলো সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার।
চব্বিশ সেন্টিমিটার।
আলাদা তুমি সব চুলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
পিছনে আপনার মোটা করে সিক্স লেয়ারের এক লেয়ার বানা দেওয়া হয়েছে, আবার এখানে হাফ গ্লাস হাফ এসএস দেওয়া হয়েছে।
হুম, খুবই চমৎকার একটা মডেল,
খুবই সুন্দর চমৎকার একটা মডেল। এটা আপনি চাইলে রান্না করতে পারবেন, ডাইনিং খাবার সার্ভ করতে পারবেন, আপনারা বারো মাস আপনি ইউজ করতে পারবেন।
সার্ভও করতে পারবেন। ইয়েস,
বিবাহবার্ষিকী, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানে আপনি আলহামদুলিল্লাহ এই তো পেয়ে গেছি আমরা একজন কাস্টমার।
এই আমি কিছুদিন আগে বিয়ে খেতে গিয়ে একটা দিয়ে আসছি। হুম,
ঠিক আছে। আচ্ছা আপু, দাম ছিল পঁয়তাল্লিশশো টাকা আগের রেট আমাদের, বাট এটা দশ অফার দিয়েছিলাম, মনে আছে কাইসা বিলার?
এটার দাম কেমন থাকে ভাইয়া? হ্যাঁ,
এটা কিন্তু আজকে একটা পাঁচ দিন অফার রাখবো আপু, আগের দামে বিয়াল্লিশশো টাকা রাখবো আপু।
পাঁচ দিন না ভাইয়া প্লিজ, ঠিক আছে, পাঁচ দিন না সাত দিন, ঠিক আছে।
সাত দিন রাখবো যান, ঠিক আছে, সাত দিন রাখবো আপু বিয়াল্লিশশো টাকা অনলি ফর। এইটা নেন, আর হচ্ছে আপনি গোল্ডেন কালার নেন।
আর গোল্ডেনটা নেন বিয়াল্লিশশো, বাট এই প্রাইসটা কিন্তু না অ্যাকচুয়ালি প্রোডাক্টটা, সো দ্রুত নেবেন।
জি বিয়াল্লিশশো আপু। জি
এই জোর করে যে তিন দিনকে পাঁচ দিন করলাম, এর মধ্যে নিয়ে নেন।
জি আচ্ছা
আচ্ছা, এরপর ক্যাসেবিলার বহুল আলোচিত মাল্টিপ্যানটাও শেষ করি। হ্যাঁ হ্যাঁ, মাল্টিপ্যানটা যারা নেন নাই ভাই, আমি বলবো প্লিজ নেন, রান্নার অভিজ্ঞতাটা চেঞ্জ হয়ে যাবে।
মাল্টিপ্যান আপু দেখেন, মাল্টিপ্যানটা কত সুন্দর, কত বড় দেখছেন। এটা অনেকে আলাদা ভিডিও চাইছে, দিতে পারি না আমরা, দেখছেন কত সুন্দর। এটা কয় লেয়ার? এক দুই তিন চার পাঁচ ছয় লেয়ার মনে হয়, মেবি পাঁচ লেয়ার, পাঁচ।
হ্যাঁ ছয় না পাঁচ, হ্যাঁ পাঁচ লেয়ার, রিং ডিজাইন সুন্দর।
যাই হোক অনেক সুন্দর, একদম সিলভার কালারের, খুবই সুন্দর।
হুম,
আপনার সাইজটা হচ্ছে কিন্তু আপনার চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, মানে এরকম সাইজ করছে আপু।
তিরিশ, বিগ বিগ
আপনি চাইলে আপনি রান্নাঘরও ইউজ করতে পারবেন, আবার ডাইনিংও সার্ভ করতে পারবেন।
ফ্যামিলি লাইফ থেকে একটু গেস্ট সবই করা যাবে।
এত সুন্দর একটা প্রোডাক্ট, এটা কল্পনা বাহিরে আপু।
ইয়েস।
দাম ছিল আপু সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা লেস, সাত দিনের অফারে সাত হাজার টাকা অনলি ফর।
আচ্ছা, এটার মডেল নাম্বারটা এক হাজার নয়, এক হাজার নয়, এক হাজার নয় মাত্র।
এক হাজার নয়, এক হাজার নয়। আপনি যদি খুচরাও কিনেন, ধরেন দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, ধরেন দুই হাজার করে, তাও আপু আট হাজার টাকা আসে কিন্তু আপু দাম, ঠিক আছে।
হুম, হ্যাঁ সব গড়পড়তায়, হ্যাঁ তাও আট হাজার টাকা আসে, বাট সেটা হয়ে যাচ্ছে মাত্র।
আর এখন যেহেতু আমাদের সাত হাজার টাকায়, যেহেতু আমাদের শীতকাল চলে আসতেছে আপু, ইলেকট্রিক সবার ঘরে ঘরে ইউজ হয়।
ওকে
আর এরকম ফ্ল্যাট মানে একদম ফ্ল্যাটও না আবার খাড়াও না, জি এরকম একটা সেট কিন্তু যার ঘরে থাকে আলহামদুলিল্লাহ।
আছে এবং ওটা লাগে, হ্যাঁ মানে এটা না ঠিক মাঝামাঝি, মাঝামাঝি।
আমি মনে করবো যে দুশো দশ বছর আর কিনতে হয় না আপু, এরকম একটা সাইজ কিন্তু খুবই সুন্দর আপু এগুলো।
ইয়েস। আর মুখটা খোলা তো রান্না করাটা খুব ভালো, নাড়া ছাড়া ইয়াটা।
জি আপনি এখানে মাংস করলে আপু দেড় কেজি মাংস, আড়াই কেজি মাংস, চার কেজি মাংস, অল ওভার পাঁচ সাড়ে পাঁচ কেজি মাংস অল ওভার করতে পারবেন আপু।
ইয়েস, আর তার অর্ধেক অর্ধেক করে আপনি চালের হিসাবটা করে নেন।
জি আপু KIAM seven piece ভাইরাল, ঠিক আছে।
হুম, এখন আপনাদের যদি প্রয়োজন হয় এর সাথে বাড়তি কিছু ভাইয়া দিতে পারবে, আর কেউ যদি সলিড চান সেভেন পিস সেটাও ভাইয়া দিতে পারবে।
জি যদি হ্যাঁ যদি কারো মনে করেন যে কেউ লাভ একটু কম করে লাভ কেউ একটু বেশি করে, জি আপু আমাদের কাছে বড় বড় মতো সেভেন পিস পাবেন আপনারা।
আমার বড় লাগবে, এক্সট্রা লাগবে, হ্যাঁ
রেড কালার বর্তমানে, ডিম কালার, পিঙ্ক কালার।
হ্যাঁ, ডিম কালারও চলে আসছে, পিঙ্ক কালার, হ্যাঁ হুম, ইয়েস
আমি সাইজটা বলে দেবো, বিশ সেন্টিমিটার মিল পেন, সম্পূর্ণ ফুড গ্রেড সিরামিক কোটেড, ভিতরে এসএস এর নব আটকানো আছে, ইন্ডাকশন প্লেট করা আছে, সব ধরনের ইউজ করতে পারবেন।
ইয়েস, আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আপু চব্বিশ সিএম কড়াই, চব্বিশ সিএম ফ্রাই প্যান, ছাব্বিশ সেন্টিমিটারের ক্যাসারোল।
ক্যাসরল সেভেন পিস,
এই হচ্ছে চারটা হাঁড়ি, তিনটা ঢাকনা, ঠিক আছে। এই হচ্ছে মোট সাত পিসের একটা সেট।
হ্যাঁ জি
এটার দাম হচ্ছে আপু অনলি ফর তিন হাজার পাঁচশো টাকা, অনলি ফর তিন হাজার পাঁচশো টাকা আপু।
ওকে ঠিক আছে। এবং কালার পাবেন তিনটা, পঁয়ত্রিশশো টাকাই এখনো পেয়ে যাবেন।
তিন টাকা অ্যাভেলেবেল আপনারা পাবেন। জি
আচ্ছা, এরপরে ওরা যেটা নতুন বের বের করেছে
আপু এটা হচ্ছে ডাইকাস্টিং এর নতুন বের করছে, এটা কিন্তু ইন্ডাকশন প্লেট করা আছে।
এসেনশিয়াল মডেল
জি এটা হচ্ছে আপু মিল প্যানটা হচ্ছে আঠারো, ফ্রাই প্যান চব্বিশ, কড়াই ছাব্বিশ, সসপ্যানটা হচ্ছে আপু চব্বিশ, ঠিক আছে।
চব্বিশ, মানে এখানে কড়াইটা বড় দিছে, বাদ বাকিগুলো চব্বিশ চব্বিশ।
ক্যাসারোলটা একটু ছোট দিছে আপু, এই যে, ঠিক আছে।
হ্যাঁ, আর মিল্ক প্যানটা একটু ছোট। সো এই যেটা এসেনশিয়াল মডেলের একটু ব্রাউন কালার, এটা তিন হাজার আটশো টাকা।
এটা হচ্ছে আপু তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা ইন্ডাকশন প্লেট সহ আপু, এই যে, এই যে ইন্ডাকশন প্লেট আনব্রেকেবল ঢাকনা, এটা এটা হোক, এটা হোক, এটা হোক, সব কটাই অর্ডার করার ক্ষেত্রে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম, ফোন নাম্বার, থানা, জেলা, গ্রাম লিখে পাঠিয়ে দিবেন।
এটা কি ইন্ডাকশন প্লেট সহ? ইন্ডাকশন প্লেট সহ। আচ্ছা, একটু বলে দিলাম। ওকে, হ্যাঁ সবগুলো আনব্রেকেবল ঢাকনা। হ্যাঁ হ্যাঁ,
এক টাকাও অগ্রিম পেমেন্ট করা ছাড়া প্রোডাক্ট আপনার ঘরে বসে হোম ডেলিভারি হাতে পাবেন ইনশাআল্লাহ।
হুম, ইনশাআল্লাহ।
জি আর যারা দোকানে চলে আসবে তারা চলে আসবে হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুই তলা, চোদ্দ নম্বর গলিয়া।
ধন্যবাদ। ওকে, সো এই ছিল ওভারঅল আজকের আপডেট। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।